নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita dot s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো ভাবছো রেডি সেডি হয়ে আজকের একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে আজকে ব্লগ করিনি এই কারণে শরীরটা ভালো নেই, মনটাও ভালো নেই। আর সকালবেলা থেকে হ্যাঁ আজকে অনেক প্রচণ্ড লেটে উঠেছি, দশটার সময় ঘুম থেকে উঠেছি। একবার উঠেছিলাম সকালবেলা, উঠে না শরীরটা কালকে আমার রাত্রে জ্বর এসেছিলো, তো সেই কারণে আর আমার সকালবেলা মানে উঠতে আর ইচ্ছা হয়নি। ওষুধ খেয়েছিলাম অবশ্য রাত্রের দিকে। তো যাই হোক, আর এখন যাচ্ছি, অনেক দিন ধরে তোমাদের দাদাভাইকে বলে বলে হয়নি, সময় হয়ে উঠছিল না। তো আজকে একটু যাব মাসকাবারি বাজার করতে। তো এখন বাজে হচ্ছে তিনটে পনেরো, তো এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো তো চলো আমরা এখন বেরিয়ে যাই, প্রচণ্ড লেট হয়ে গেছে, আবার তোমাদের দাদাভাই বেরোবে, দোকানে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো যেখানে যাই বাজার করতে মেট্রোতে, ওখানে তো ব্লগ করা যায় না, দেখবো যতটা পারবো ততটা একটু করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো ব্লগটা, যেটুকানি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে এসেছি আমরা অনেকক্ষণ, এখন একটু কেনাকাটা করেছি, সার্ফের প্যাকেট দেখা হচ্ছে। তো এখন দেখা যাক কী কী নেওয়া যায়। সার ঘুরেই গেলাম, যে তোমাদের দাদাভাই দেখছে। তো প্যাকেট নেওয়া হচ্ছে, এখানে তোমাদের দাদাভাই দেখছে। আর
সাত কেজির দাম আছে পাঁচশো টাকা।
এইটা তো এগুলো এখন দেখা যাক কি নেওয়া যায়। সদর উজালা নিয়েছি একটা। চলো আমার যে বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এইখানে মেয়ে আর মেঘলা হয়ে এসছে, বৃষ্টি আসবে। এই দেখো জল, দেখো রাস্তায় জল, কিসের জানি না। তো এখানে আমাদের বাজার টাজার কমপ্লিট। ঢুকেছিলাম অনেকক্ষণ, তো জানো ভেতরে অ্যালাউ নেই সেই কারণে। এনে কোথায় রেখেছিস?
ব্যাগই নিতে এই তো এখানে। আমার দেখে মনে পড়লো।
অনেক বাজার হয়ে গেছে, নিচেও বাজার, এই যে বিল। আপাতত বাজার কমপ্লিট। তো চলো এবার গুছিয়ে নেবো এগুলো। মেয়ে গেছে ব্যাগ আনতে। অবস্থা দেখো, এই দেখো, এই দেখো, পড়ে যাবি। দেখছো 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 অবস্থা মেয়ে। গাড়ি আসছে।
পাগলামি দেখেছো? চলো আমরা এবার সব বস্তায় ভরি, ভরে এখন যাবো কি করে সেটাই চিন্তা।
তোমার গাড়ি তুলে দিয়ে তোমরা চলে যাবে, আমি এখানে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আর আমি বমি করে দেবো।
তারপরে কে নামাবে? শুধু বুদ্ধি দেখো তোমাদের দাদা ভাইয়ের, গাড়িতে করে দেবে আর কে নামাবে? গাড়ির ড্রাইভার। ও পুরো দেখো বস্তা প্যাকিং, এখানে এই কটা আর ব্যাগে ভরার মতন জায়গা নেই।
নিয়ে নিয়ে
মেয়ের স্কুল ব্যাগ আনা হয়েছিল, স্কুল ব্যাগেও ভর্তি। তো গাড়ি বুক করা হয়েছে একটা, কেননা বাইকে তো যাওয়া যাবে না, প্রত্যেকবারের মতনই আমাদের এটা একটা প্রবলেম। এই যে এই গাড়িটা আসে, এই গাড়িটার জন্য একটা গাড়ি বুক করতে হয়। তো চলো সন্ধেও হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। তো এই লাইটগুলো জ্বালায় না এত ভালো লাগে দেখতে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছি এখন, দেখে নাও। তো চলো এগুলো সব তুললাম আমি আর মেয়ে, মেয়ে আর আমি এগুলো সব তুললাম। বাজারটা বস্তাটা আমি আর মাম তুলে তুলে টেনে টেনে তুললাম। আর সব থেকে বড় একটা বেক মানে মাথা গরমের কাজ দেখো, আজকের এই বেরিয়েছি, এখন বাসন এখনও পড়ে আছে, বেসিনের বাসনটা, এটা খেয়ে দে যে বাসনটা ছিল সেইটা। আর আজকে আমার বললাম শরীরটা ভালো ছিল না বলে আমি আজকে টিফিনের বাসনগুলো মাজিনি, আজকে এখানে রেখেছি, ও এখনও পর্যন্ত আসেনি, সাড়ে ছটা বাজে, হয় না আসবে বলে। তো যাই হোক এখন এরকমই পড়ে থাকবে, আমি আজকে সত্যি কিছু করতে পারবো না। এখন আমি গা ধোবো, ধুয়ে যেটুকুনি বেসিনের উপরের বাসনগুলো মাজবো, বেসিনটা পরিষ্কার করবো, এদিকটা একটু পরিষ্কার করব, করে নিয়ে গা ধুয়ে আমি এখন সন্ধে দেবো, দিয়ে টিয়ে নিয়ে মেয়ে আস মেয়ে এখন পড়বে, তার মধ্যে কিছুটা রান্না করব, করে রেখে আমি মেয়েকে নিয়ে আবার পড়তে চলে যাব, বাংলা পড়া আছে। তো মানে যখন কাজটা থাকবে তখনই এইরকমই হয় জানো তো, মানে মাথাটা না গরম হয়ে যায় আমার তখন। ও মানে জানি না সত্যি কথা বলতে এখন কি হয়েছে, ওর মেয়ের শরীরটা খারাপ হলো না কি বুঝতে পারছি না। এখন দেখা যাক, ফোন করব পরে, এখন ফোন করব না, এখনও সময় আছে আসার, সাড়ে ছটা বাজে তো, দেখি এখনও। মানে সত্যি কথা মানে ভালো লাগে না জানো তো, যখন এইরকমই ও করে না মাঝে মধ্যে, যখন শরীর ভালো থাকে আসে না ঠিক আছে মানা যায়। তো দেখা যাক এখন আসে কি না। আর তোমাদের দাদাভাই ওই বস্তাটা সিঁড়ির নিচে রেখে দিয়ে চলে যাচ্ছিলো ওর ভরসায়, ও আসবে আমি আর ওনাকে তুলবো। তো যাই হোক কষ্ট টষ্ট করে মেয়ে আর আমি তুলে নিলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানাবে কেমন লাগলো। আর সত্যি কথা বলতে ওখানে মেট্রোতে না এখন আর মানে ক্যামেরা অন করতে দেয় না, তো তাও আমি একটুখানি অন করেছিলাম, তোমরা দেখলে। তো যাই হোক, বাজার কিছুটা করেছি, এবার গুছানোর পালা, দেখা যাক, চলো।